ক্লাস টেনের এইটাই প্রকৃতপক্ষে দু নম্বর উপপাদ্য। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, ইয়ার জড়িদারটা একই প্যাটার্নের উপপাদ্য, দুটাই কাজে দিবে, দুটাই তোমাকে নিয়মটা মনে রাখতে হবে। তবে এমসিকিউ অনেক করা যাবে, এমসিকিউ বা এসএকিউ এক্সট্রা করার জন্য আমি উপপাদ্য করছি না। আর এই উপাদ্যের মাধ্যমিকে আসবে সেটাভাবে করছি না, যদি আসবে আসবে, না আসবে না আসবে। উপপাদ্য আমি চারটা বলবো, কমন পড়বে একটা, মাথা খারাপ করার দরকার নেই। দশ বারোটা উপপাদ্য আছে ক্লাস টেন। আমি শেষের দিকে সাজেশন দিই, একদম ওইটা তিনটা করবে, তিনটা তুমি রেডি করবে উপপাদ্য। এই উপাদ্যটার নিয়মটা শিখছি, উপাদ্যের থেকে অনেক তথ্য নিচ্ছি, কারণ আমি এমসিকিউ এসএকিউ করবো, টার্গেট হচ্ছে এমসিকিউ এসএকিউ, বারো নম্বর থাকবে। এর আগের ভিডিওতে আমি বলেছি উপপাদ্য করার মূল লক্ষ্য হচ্ছে জ্যামিতির শর্ট কোয়েশ্চেন করা, যেটা তোমার চাকরি পরীক্ষাতেও পড়বে, ফিউচার বিরাট, সারা জীবন মনে রাখতে হবে কথাটা। প্রমাণটা তুমি পারলেও আচ্ছা, না পারলেও আচ্ছা, আমি রেডি করে দেবো কোন উপপাদ্যটা করতে হবে। কিন্তু তোমাকে এসএকিউ এমসিকিউ করার জন্য উপাদ্যের সেন্স চাই, জ্যামিতিক সেন্স দরকার, তবেই জ্যামিতিক শর্ট প্রশ্ন হবে। এর আগের ভিডিওতে আমি বলেছি ছত্রিশ নম্বরের মধ্যে দশ বারো নম্বরের জ্যামিতি থেকে শর্ট কোয়েশ্চেন পড়ে, সত্য মিথ্যা প্যাটার্ন, ড্যাশ পূরণ pattern, M C Q pattern, S A Q pattern, যেগুলাকে তোমাকে ছবি এঁকেই রাফ রাফ ছবি আঁকতে হবে। আমি দিচ্ছি লেসনগুলো, আমি ছাড়ছি। এই উপাদ্যটার জন্য লেসন আছে three point two, three point টুতে এসএ কিউ প্রায় অনেক আছে। অলরেডি আমি ইউটিউবে ভিডিও দিয়েছি, ওর ক্লাস দিয়েছি ইউটিউবে, তোমরা দেখবে ক্লাসটা অনেক উপকার পাবে। আর উপপাদ্যের এইটা আমার তেত্রিশ নম্বর উপপাদ্য, পাতা ষাট, সবাই খুলো। কথাটা আমি লিখছি, দেখো কথাটা মেলাও, আর তোমাকেও কথাটা না দেখে লিখতে হবে। উপাদ্যের কথাটা পরীক্ষায় দেই, কিন্তু তোমাকে কথাটা না দেখে শিখতে হবে, তবেই শর্ট প্রশ্ন হবে। দেখো, ব্যাস নয় এরূপ কোনো এরূপ কোনো জ্যাকে লেখা জুম করতে পারো যদি না বুঝাচ্ছে, বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করিলে উহা জ্যায়ের উপর লম্ব হবে। বুঝা গেছে? আগের বারে দেখো হোলে প্রোডাক্ট উপপাদ্যের এবার এইটা, হোলে প্রোডাক্ট এইটা, জ্যায়ের উপর লম্ব হবে প্রমাণ করতে হবে, এটা দেয়া নাই। দেয়া আছে কি, বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, এবার বলা আছে। দেখো এর আগের উপপাদ্য যেটা ছিল বত্রিশ নম্বর উপপাদ্য, ওখানে বলা ছিল লম্ব হলে সমদ্বিখণ্ডিত হবে, ইফ দেন. এবারে ইফ দেনটা চেঞ্জ, মানে আগেবারে যেটা প্রমাণ্য বিষয় করেছি সেটা এখানে শিকারে আছে। ব্রেন করো, ভাষাবোধ বাড়াও, বাংলা ল্যাঙ্গুয়েজে জ্ঞান বাড়াও, তাইলেই উপপাদ্য পারবে। চলো উপপাদ্যের ছবিটা আঁকি। একই ছবি, উপপাদ্যের ছবিটা পেন্সিল স্কেলে করবে, বৃত্তটা কোনো সিরিয়াস নয়। দেখো এইটা ও কেন্দ্রীয় বৃত্ত, এবি ব্যাস নয় এরূপ যে, ব্যাস নয় এরূপ জ্যা কেন বলেছে? কেউ তো ব্যাসটা ব্যাসটাও তো জ্যা ধরা হয়, বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে, সেই জন্যে ব্যাস নয় ক্লিয়ার করে দিচ্ছে অঙ্ক, ও আর কোনো ভুল নাই যে অঙ্ক দিচ্ছে। তোমাকে ব্যাস আঁকা বাদ, ব্যাস বাদ দিয়ে যে কোনো জ্যা আঁকো। ও থেকে একটা সরলরেখা এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে। এবিটা যদি দশ সেমি হয় তাহলে পাঁচে পাঁচে ভাগ করে দিয়েছে ডি বিন্দুতে। মাথায় বুঝছে সমদ্বিখণ্ডিত মানে? এবারে প্রমাণ করতে হবে যে এটা লম্ব। বোঝা গেল শিকারটা? আগের উপাদ্যটার সাথে এটা পরপর দেখো, আগের উপাদ্যটা দেখে এটা দেখো, আগের উপাদ্যটা দেখে এটা দেখো, বা বই থেকে নিজেকে নিজে তৈরি করো তাও চলবে, ইউটিউব দেখতে হবে কেমন কোনো হয়। শিকার, শিকার মানে হলে পরে একটা টুকবো নাম নিয়ে। শিকার কাকে বলে? যদি কেউ উপাদ্যের উপাদ্যের কথাটার যে ছবিটা এঁকেছি তার হলে যেটা যেটা কারণ, সেই কারণটার নাম দেওয়াকে, নামটাকে রেজিস্ট্রি করে লিখছি, তাকেই বলে শিকার, আর কিছু নাই। উপাদ্যের শিকার লেখাটা খুব ভাইটাল, না দেখে শিকার লিখতে শিখতে হবে। ধরি এবি ব্যাস নয় এরূপ যে, এবি ব্যাস নয় এরূপ যে, কোন ও, আচ্ছা ও কেন্দ্রীয় বৃত্ত, বৃত্তের নামটা দিয়ে দাও। ধরি ও কেন্দ্রীয় বৃত্তে, ও লেখা যদি না বুঝাইছে খাতাটি বাই করে কথাটা শুনে শুনে লেখো। ও কেন্দ্রীয় বৃত্তে এবি ব্যাস নয় এরূপ যে, জুম করতে পারো লেখা যদি না বুঝাইছে। ও বিন্দু থেকে, ও বিন্দু থেকে উৎপন্ন উৎপন্ন ও বিন্দু থেকে উৎপন্ন সরলরেখা, উৎপন্ন বা আগত লিখতে পারো, আগত মানে আসছে, সরলরেখা ওডি এবিকে ডি বিন্দুতে, ডি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করিল, সমদ্বিখণ্ডিত করিল। সমদ্বিখণ্ডিত যদি বঙ্কিম সাহিত্য মনে হয়েছে তাহলে সমান দুভাগে ভাগ করিল, তুমি লিখতে পারো ঘর অবশ্যই শরৎ সাহিত্য, ঠিক আছে, করিল। অর্থাৎ এটাকে একটু গাণিতিক বিশ্লেষণ করতে, অর্থাৎ এডি সমান ডিবি, অর্থাৎ এডি সমান ডিবিটা এখানে দেওয়া আছে, এডি সমান ডিবি দেওয়া আছে। বলো কি প্রমাণ করতে হবে? প্রামাণ্য ওডি লম্ব এবি, এই ওডিটি এবির উপর লম্ব, এটি প্রমাণ করতে হবে। তার মানে আমি কি প্রমাণ করবো? লম্ব বলে তো কোনো ভাষা থাকে না, অর্থাৎ কোণ ও ডি এ যুক্ত কোণ ও ডি বি সমান নব্বই ডিগ্রি, দুটা কোণই নব্বই ডিগ্রি প্রমাণ করতে হবে, তাহলে তো লম্ব হয়ে গেল ও ডি এবি। বোঝা গেল? দেখো উপাদ্যটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তাহলে তিন নম্বর পার্ট উপাদ্যের অঙ্কন জানেন তো সবাই, উপাদ্যের এখান থেকে সুর তুমি একই পাবে, অঙ্কন আমি অন্য কালিতে করছি, তুমি একই কালিতে করবে, আমার কালি যদি থাকে তো করবো ডট ডট দিয়ে। দেখো ও কমা এ যুক্ত করবে আর ও কমা বি যুক্ত করবে, আগের উপাদ্য এটাই অঙ্কন ছিল। কি করবে? ও কমা এ ও ও কমা বি যুক্ত করা হলো, যুক্ত করা হলো। এর ফলে, এটা লিখতেও পারো তুমি, এটা দেখতে ভালো লাগবে খুব, এর ফলে ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি উৎপন্ন হলো। বাস, দুটা ত্রিভুজ উৎপন্ন হয়ে গেল অঙ্কন করার পর। এবার আমি কি করব, এবার এই ত্রিভুজ দুটাকে সর্বসম করে দেবো। তাইলে তো যা ইচ্ছা সমান করতে পারি, এই কোণ দুটা সমান হয়ে যাবে, কারণ সন্নিহিত কোণ দুটা যদি পরপর সমান হয় তাহলে দুটাই নব্বই ডিগ্রি হয়, আমরা জানি, অনেক উপপাদ্য করেছি নাইনে এই টাইপের। আর যদি নাইনে না করেছ তো টেনে শিখো, জানো এখন। ওকে, আমি শিকারটা মুছছি, আশা করি সবাই লিখেছো বা ব্রেনে গেঁথে নিয়েছো, যা কিছু করেছো আমি প্রমাণটা এটুকুর মধ্যে করে দেবো। ওকে, চলো এবারে প্রমাণ। প্রমাণে কিছু না, যে দুটো ত্রিভুজ উৎপন্ন হলো সেই ত্রিভুজ দুটোকে ধরো, এটা এ ত্রিভুজ ও এ ডি ও ত্রিভুজ ও বি ডি থেকে পাই, কি পাই বলো? এক নাম্বার ও এ সমান ও বি, কারণ কারণ লিখবে একই বৃত্তের ব্যাসার্ধ। দু নম্বর ও ডি সাধারণ বাহু, অসাধারণ কাজ কিন্তু সাধারণ বাহু। তিন নম্বর এডি সমানও ডিবি বটে, শিকারে বলা ছিল মনে আছে, সমদ্বিখণ্ডিত করেছে, এডি সমান ডিবি, তাহলে এটা শিকার অনুযায়ী, শিকার অনুযায়ী না লিখে অনুযায়ী লিখে তো বুঝতে পারবে, শিকার থেকে পাই। দেখো এস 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 তিনটা বাহু সমান, এই বাহুটার সঙ্গে এই বাহুটার সমান ত্রিভুজ দুটার, এটা তো সাধারণ বাহু, মানে দুটা ত্রিভুজেরই বাহু সমান বলার দরকারই নেই, এডি সমান ডিবি, তাহলে এস এস থেকে ত্রিভুজ দুটো সর্বসম, এস এস লেখার দরকার নেই। তাহলে ত্রিভুজ এ এ ডি সমান সর্বসম ত্রিভুজ ও বি ডি। বলো যদি দুটা ত্রিভুজ সর্বসম হয়ে যায় তাহলে যে কোনো জিনিস সমান নেওয়া যায়, অনুরূপ কোণ বা অনুরূপ বাহু। তাহলে এখানে কি লিখতে হবে, এই কোণ দুটার নব্বই ডিগ্রি প্রমাণ করতে বলেছি, চলো ওই কোণ দুটো আমি সমান লিখে দিই এখন অনুরূপ কোণ লিখে, তাহলে কোণ ও ডি এ সমান কোণ ও ডি বি, কারণ অনুরূপ কোণ, একবার অনুরূপ কোণ লিখবে কথাটা সর্বসমান পর। এইবারে লিখবে তুমি আর বেশি প্যাঁচ করো না, এইখানে একটি ছোট্ট কথা লিখবে, বইয়ে কিন্তু অনেক কিছু লেখা আছে, কিন্তু এরা সন্নিহিত, সন্নিহিত মানে লাগালাগি, সন্নিহিত কোণ একই সরলরেখার উপর, সরি এই কথাটা তোমাকে লিখতে হবে, একই সরলরেখার উপর সন্নিহিত কোণ, একই সরলরেখার উপর, একই সরলরেখার উপর অবস্থিত দুটা সন্নিহিত কোণ, এটা এক গ্রহণ দিবে, এটা পেচ গ্রহণ দিবে। একই সরলরেখার উপর অবস্থিত দুটা, একই সরলরেখা এবির উপর অবস্থিত দুটা সন্নিহিত কোণ যদি সমান হয়, একই সরলরেখার উপর অবস্থিত যদি দুটা সন্নিহিত কোণ সমান হয়েছে তাহলে ওই কোণ দুটা গ্যারেন্টি নব্বই ডিগ্রি। কথাটা বুঝতেছি? সমান টোটাল কোণটা তো একশো আশি আছে, একই সরলরেখার উপর বলেছি। সন্নিহিত কোণ এরকম হইতে পারে, তখন কিন্তু হবে না, একই সরলরেখার উপর হইতে হবে কোণ দুটো। এখানে কিন্তু একই সরলরেখার উপর নাই কোণ দুটো, দেখো এটা সন্নিহিত লাগালাগি কোণ, সন্নিহিত কোণ দুটো সমান হয়ে গেলেই নব্বই ডিগ্রি লিখো না, সন্নিহিত কোণ একই সরলরেখার উপর, এই কথাটার উপর জোর দিতে হবে, লেখা না বুঝালে জুম করতে হবে। দুটা সন্নিহিত কোণ বটে এই কোণ দুটা কেমন, একই সরলরেখার উপর অবস্থিত।
অতএব তুমি লিখবে ও ডি এ ও যা ও ডি বি তো সমান, আগেই বলেছো সমান তো সমান, নব্বই ডিগ্রি বটে দুটাই, অর্থাৎ তার মানে হয়ে গেল ও ডি লম্ব অফ এ বি। জানো তো এই ভাষাটা, লম্ব অফ এ বি এইভাবে লেখে, স্টাইল এইটা, আর এটাই তো প্রমাণ করতে বলেছিল। তাহলে প্রমাণিত, উপদ্য শেষ, ঘটনা শেষ। রিপিট করো, না দেখে লেখো, ভাষার ওয়াকি বলো, আর উপরের কথাটা যেটা বইয়ে দেওয়া থাকে বা কোশ্চেনও দিবে, কিন্তু তুমি ওইটা ব্রেনে ঢুকাও। মুখস্থ তো আমি বলি না, মুখস্থ উপাদ্য করতে হয় না, উপাদ্যের সেন্সটাকে কাজে লাগাও। আর এরপর কোষে দেখি থ্রি পয়েন্ট টুতে নেমে যাও। এক্সট্রা উপাদ্য একটাও ছোবার দরকার নেই, যেগুলা অঙ্ক টাইপের দিয়েছে, দু সেমি তিন সেমি অঙ্কভিত্তিক প্রশ্ন, বোঝার চেষ্টা করো কোনটা অঙ্কভিত্তিক কোনটা এক্সট্রা উপাদ্য। এক্সট্রা উপাদ্য একটাও করার দরকার নেই, লাস্ট টাইম পাঁচ ছটা করাবো। প্রতিটা লেসনের এক্সট্রা করে সময় নষ্ট করো না, তার জায়গায় এবিটি স্মার্টটা প্র্যাকটিস করো, অনেক কাজে দেবে। অঙ্ক দ্রুত শেষ করো দু মাসে, ক্লাস টেনে যারা নতুন পড়ছো দু মাসে শেষ করে এবিটি টেস্ট পার করো। যারা এবিটি টেস্ট পার করছো তাদের তো আমি উপাদ্য সাজেশন দিয়ে দিয়েছি, দেখবে আমার মাধ্যমিক সাজেশন চারটা দিয়ে দিয়েছি, পরিমিতির সাজেশন দিয়েছি, দ্বিঘাত সমীকরণের সাজেশন দিয়েছি, করণীর সাজেশন দিয়েছি, উপাদ্যের সাজেশন দিয়েছি। এরপর ত্রিকোণমিতির সাজেশনটা আসবে, বা ত্রিকোণমিতির সাজেশনটাও ধরো দিয়েই দিয়েছি, প্রতি বছর আমি সাজেশন দিই, তো ওইটা নিয়ে কোনো টেনশন নেই কোন উপাদ্যটা আসবে, ওইটা আমি বলে দেবো কোন উপাদ্য আসবে বা সম্পাদ্য বলে দেবো। কিন্তু তোমাকে উপাদ্যর শর্ট কোশ্চেন একটা মহাসমুদ্র, ওইটা তোমাকে করতে গেলে উপাদ্যটাকে আয়ত্ত করতে হবে, উপাদ্যের দাপট আনতে হবে। প্রতিটা উপাদ্য টেনে পরপর ধারাবাহিক আসতে থাকবে। আর প্রত্যেকটা কোষে দেখি লেসনেরও আমি সলভ দেবো ইউটিউবে, সাথে থাকো, অনেক উপকার আসবে। ওকে।
Press start.